নমস্কার, আমি চন্দনা। আমার একটি নিউ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে চলে এসেছি, কাজের আর শেষ নেই।
C A U G H T, caught. ক্যাচ হয়, ক্যাচ, ক্যাচের পাস্ট টেন্সটা।
এই যে আমার হাতে দেখছো মোচা, এই মোচাটা কেটে রাখছি আমি রাত্রেই, কেননা সকালে উঠে মোচা কেটে রান্না করাটা ভীষণ চাপের। এই দেখো আমার পুরো কাটা হয়ে গেল। এবার সকালে ঘুম থেকে উঠে রান্না করব। এই যে মোচাটা রান্না করে নিলাম। আজকে রান্না করছি মোচা, টক ডাল আর একটু ছোলার ডাল ভিজিয়েছিলাম, সেটা দিয়ে করব ছোলার ডালের বড়া। আমার ভীষণ ভালো লাগে এই ডালের বড়া খেতে। আর করব মাছের ঝোল। তারপরেই দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে শুরু করব আমার বড় কাজটা। এই যে আমার বড় কাজ হলো আমার ছেলের বইয়ের মলাটটা দেওয়া। স্কুল থেকে সব বই দিয়েও দিয়েছে, এই যে মার্কার পেন দিয়েছে নাম লেখার জন্য, এই যে কত কপিস দিয়েছে, I card. এই দেখো বইগুলো, বইগুলো খুললেই একটা কি সুন্দর গন্ধ বেরোয়, নতুন বইয়ের গন্ধগুলো ভীষণ ভালো লাগে। এর সাথে সাথে ছেলের অ্যাবাকাসের বইগুলোও দিয়ে দিয়েছে, ওগুলোতেও আমার মলাট দিতে হবে। এই দেখো বইয়ের সব মলাটগুলো খুলে বার করব আর এক এক করে সব বইয়ে দিয়ে নেব। আমরা যখন ছোট ছিলাম তখন এই কাজটা আমার মা করতো। বই পেলেই মা সব বইগুলো মলাট দিয়ে দিত, নাম লিখে দিত। সেই কাজটা এখন আমাদের হয়েছে। এই যে ছেলে বই পেয়েছে, বসে গেছি মলাট দিতে। এই যে মলাট দেওয়া হয়ে গেল। এইভাবে আমি সব বইগুলো এক এক করে মলাট দিয়ে নিলাম। আমি মলাট দিচ্ছিলাম, ছেলে পাশে এসে দাঁড়িয়ে বলল, মা সাহায্য করবো। আমি বললাম ঠিক আছে কর। ও নেম প্লেটগুলো লাগিয়ে দিচ্ছিল, ও সব লাগিয়ে দিল। এবার লিখতে হবে নাম। তাহলে এই ভিডিওটা আমি আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।